সমাজে বিভিন্ন পেশার লোক আছে, যেমন চাকরিজীবী, ব্যবসায়িক, শ্রমিক, রিক্সা, ভ্যান, অটো চালক, স্বর্ণকার, কর্মকার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ক্লিনার, নাপিত ও সুমেকার। আমি আজকে সুমেকার এর কথা বলবো। আমার আজকের ভিডিওর নাম পুলদিপ বাবু দাশ, একজন হচ্ছে ভালো সুমেকার। সমাজে সব পেশার গুরুত্ব অনেক বেশি। ডাক্তার রোগী না দেখলে রোগী মারা যাবে, ক্লিনার পরিবেশ ক্লিন না করলে পারে পরিবেশ অসুবিধা হবে, rickshaw, van, auto, bus, truck, passenger ও মালামাল পরিবহন না করলে আমাদের অসুবিধা হবে। তারা কাজ করে বলে আমরা আরামে আছি। রাজমিস্ত্রি বাড়ি তৈরি না করলে আমরা ফ্ল্যাটে বসবাস করতে পারতাম না। তাই আমাদের সকল সকল পেশার লোককে সমান গুরুত্ব দিতে হবে। আসুন তাহলে আমরা কথায় কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে গেলাম। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন আর শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ ঝটপট করে।
বাবু, আপনার নাম কি?
কুলদীপ রবিদাস।
জি,
কুলদীপ রবিদাস।
কুলদীপ রবিদাস।
হ্যাঁ,
কুল কুলদীপ রবিদাস। বাড়ি কোথায়?
রাধানগর।
বাড়ি রাধানগর। কতদিন যাবত এই কাজ করতেছেন?
প্রায় আটচল্লিশ বছর।
আটচল্লিশ যাবত। আপনার তো খুব ভালোই অভিজ্ঞতা আছে। তো বাবুর হচ্ছে এই কাজ খুব ভালো। আমি ওনার একজন নিয়মিত কাস্টমার। উনি খুব ভালো কাজ করেন, রেটও কম রাখেন। তো আপনারা সকলে এনার কাছে কাজ করবেন, তবে উপকৃত হবেন। তো বাবু, আপনি কখন আসেন, কখন বসেন?
আমি হচ্ছে গিয়ে সকাল নয়টায় আসি, দেড়টার সময় বাড়ি যাই, আবার চারটের সময় আসে, রাত সাড়ে আটটার সময় বাড়ি।
হ্যাঁ, সকাল নয়টায় আসেন। হ্যাঁ, তারপর আবার চারটায় আসেন। হ্যাঁ, আপনি হচ্ছে সকাল নয়টায় আসেন, রাত সাড়ে আটটা পর্যন্ত রোগীর কাস্টমারের সেবা দিয়ে থাকেন।
হ্যাঁ,
তো বাবু খুব ভালো মানুষ, সৎ, উনি খুব ভালো কাজ করেন, ওনার রেটও কম। আপনারা সবাই বাবুর কাছে, হ্যাঁ, গরিব মানুষ, হেল্প করবেন।
আর আমি খুব গরিব মানুষ, আমি সকলের কাছে দোয়া প্রার্থী।
হ্যাঁ, বা বাবু সকলের কাছে দোয়া প্রার্থী, আপনারা বাবুর কাছে এসে কাজ করবেন। এই বলে আজকের মতো এখানে ভিডিও শেষ করতে। আপনারা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।